এখানে সম্ভবত আজম সাহেব নামে একজন খুবই অসাধারণ পাইলট ছিলেন, সাইফুল আজম সাহেব নামে একজন অসাধারণ পাইলট ছিলেন, যিনি মধ্যপ্রাচ্যে আপনার 67-এর যুদ্ধে অসাধারণ বৈমানিক যে এক্সপার্টিস তিনি সেখানে শো করেছেন এবং ইসরায়েলিরা যাকে তাদের এনিমি হিস্ট্রিতে আলোচনাতে বারবার এই আরব যুদ্ধের ইতিহাসে তাকে টেনে নিয়ে এসছে। আমাদের সেক্টর কমান্ডার্সরা যারা ছিলেন, আমাদের 11টা সেক্টরে 71-এর প্রত্যেকটা কমান্ডারের কমান্ডিং এর দায়িত্বে ছিলেন, মিলিটারি ফোর্সেস অফিসাররা ছিলেন। এবং যদিও সারেন্ডার সেরিমনিতে আমাদের সশস্ত্র বাহিনীর রিপ্রেজেন্টেশন ছিল না, তো এত এত অবদানের পরেও তাকে ডিফেন্ড করা, ডিসগ্রেস করার কালচারটা কিন্তু শুরু হয়েছে 71-এ 16 ডিসেম্বরে, যে যার নেতৃত্বে আমার পুরো সারা বাংলাদেশ যাদের নেতৃত্বে সংগঠিত হয়েছে, যুদ্ধের ঘোষণা যাদের নেতৃত্বে এসছে, যারা এই কমান্ডিং ফোর্স তৈরি করেছেন, সিভিলিয়ানদেরকে ট্রেন করেছেন, শর্ট কোর্স, লং কোর্স, হাবিজাবির বদলে ক্রাশ কোর্স করেছেন, করে করে মুক্তিযোদ্ধাদেরকে আপনার ট্রেন করেছেন। আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল, আমি অনেক গল্প শুনেছি। তো সেই জায়গাতে আমরা দেখলাম যে 16 ডিসেম্বর থেকেই বাংলাদেশের এই ফোর্সগুলোকে ডিফেন্ড করা এবং ডিসগ্রেস করার একটা কালচার, পার্টিকুলারলি এটাতে নেতৃত্ব দিয়েছে হচ্ছে আওয়ামী লীগ, the left answer এবং লেফটিস্ট, যার কথা আমার ছোট ভাই রনি বলে গেছে আগে। এবং যতবারই আমরা দেখেছি যে বাংলাদেশের যে সোকল বাম রাজনীতিক তাত্ত্বিকরা যারা ছিলেন তারা একটা বয়ান তৈরি করেছেন যেটা কেন থাকবার প্রয়োজন নাই, আর এটার উপরে আমল করা শুরু করেছে হচ্ছে আওয়ামী লীগ। এবং এসেই তারা যেটা করেছে, পিলখানা গণহত্যার নাটক মঞ্চায়িত করেছে। এটা করবার মধ্যে দিয়ে আমার 57 জন অফিসারকে শুধু হত্যা করা হয়নি, এই সমস্ত মিলিটারি হিস্ট্রিতে single operation of the day এক অফিসার মারা গেছে বলে আমরা জানি না আমাদের ছোট পড়াশোনাতে। তো সেই যে আমার সভারেন্টিকে কম্প্রোমাইজ করবার যে কালচার শুরু হয়েছে 71 সাল থেকে, সেই কালচারের সবচেয়ে বড় দেনা শোধ করতে হয়েছে আমার আর্ম ফোর্সেসকে, সবচেয়ে বেশি ব্যয় করতে হয়েছে। এবং যেহেতু আমি আপনাদের অফিসার ভাই বোনদের সাথে দফায় দফায় ইনডোর আউটডোর অসংখ্য মিটিং করেছি, আমি যে জুলুমের কথা আপনাদের কাছ থেকে শুনেছি, বোনদের উপরে যে অ্যাবিউজ হয়েছে শুনেছি, ফ্যামিলি ব্রেকআপ করতে বাধ্য করেছে, অনুমতি ছাড়া কেন বিয়ে বিয়ে করবে, এইসব এইসব শুনলাম। এবং খুবই সিরিয়াস রিজন মনে হয়েছে আর কি, যে মনে হয়েছে যে ওকে খায়া ফেলতে হবে, ওকে ডিসমিস করতে হবে, এখন একটা ইয়ে বের করো আর কি, give him a black sheep title, So you can kill them off. তো সেই কালো বিড়াল খোঁজার মতো অবস্থা তৈরি হয়েছে। তো সেখান থেকে আমরা কি করেছি আমাদের জায়গা থেকে, আপনাদের দাবি দেওয়ার ব্যাপারে কিন্তু আমরা শুরু থেকে ভোকাল ছিলাম আমাদের জায়গা থেকে। প্রধান উপদেষ্টার সাথে যখন আমাদের মিটিং হয়েছে ইন্দোরে যমুনাতে, আমরা 4টা গণতদন্ত কমিশন করবার জন্য প্রধান উপদেষ্টাকে সরাসরি বলেছি। তার ভিতরে প্রথমটা বলেছি যে বাংলাদেশের ইতিহাসের এই যে নৃশংসতম ফ্যাসিবাদী শাসন দেখলাম, তার প্রথম গণহত্যার শিকার হয়েছে হচ্ছে আমাদের আর্ম ফোর্সেস, এবং দুইটা মানে 4টা বাহিনী টেকনিক্যালি, আর্ম ফোর্সেস এর 3টা বাহিনী এবং হচ্ছে বিডিআর। আমার স্বাধীনতা সার্বভৌমত্বের 4টা ফোর্সকে একটা সিঙ্গেল অপারেশন দিয়ে পঙ্গু করে দেওয়া হয়েছে। এবং সেই পঙ্গু করবার পিছনে এখন আমার দেশে বলা যেত যেগুলো আমরা টিভি বলে জানতাম, এখন তো আমার দেশ এভিডেন্স আকারে প্রকাশ করেছে যে কিভাবে বাহিরের এবং ভিতরকার শক্তি মিলে আওয়ামী লীগের নেতা কর্মীরা কিছু ডিসপ্লেসড মিলিটারি অফিসারকে একসাথে করে নেক্সাস তৈরি করে এই অপারেশনকে অন্য দেশের মতো করে সাজিয়ে প্রস্তুত করেছে। এবং এই বাস্তবতায় যেটা হয়েছে, পরের 16 বছরের যে ফ্যাসিবাদী শাসন, সেটা করাটা অনেক সহজ হয়ে গেছে। এবং আমরা দেখেছি যে আমাদের ডিজিএফআই, এনএসআই মধ্য দিয়ে র্যাব যে কিলিং মনস্টারে পরিণত হয়েছে, যেখানে আর্ম ফোর্সেস লিড দিয়েছে, এবং আমরা যেটা হুমকির মুখে কন্টিনিউয়াসলি ছিলাম, কন্টিনিউয়াস ফরেন ট্রেডের মধ্যে ছিলাম, কন্টিনিউয়াস এখানে যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না, বাড়ির সামনে পিছনে ঝামেলা, এগুলো ট্রেডের মধ্যে ছিলাম এই ফ্যাসিবাদী আন্দোলনের সময় যখন আমরা রাস্তায় ছিলাম। তো সেই জায়গাতে আর্ম ফোর্সেস দুর্বল হওয়ার সাথে আমার শুধু একটা ফোর্স দুর্বল হওয়ার প্রশ্ন জড়িত না, এটার সাথে আমার সভারেন্টি, আমার ফ্রিডম, আমার ডেমোক্রেসি, আমার রুল অফ ল, আমার গভর্নেন্স, আমার পলিটিক্যাল স্ট্রাগল, প্রত্যেকটা স্ট্রাগলের সাথে এই লড়াইটা জড়িয়ে গেছে। এবং জড়িয়ে গেছে বলেই আমরা দেখলাম যে তারেক আহমেদ সিদ্দিকের মতো একটা কিলার মনস্টারকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে এই ফোর্সগুলোকে কিভাবে ডিস্টেবিলাইজ করে দেওয়া যায়, এবং কত সিলি সিলি রিজনই করেছে, হিজবুত তাহরির বের করা, জামাত বের করা, শিবির বের করা, দাড়িওয়ালা বড় দাড়ি কেন রেখেছে, টাকনুর উপরে কাপড় কেন পরে, এত অল্প বয়সে কেন হজ করতে গেছে। মানে আমি আশ্চর্য হয়েছি যখন অফিসারদের এইসব বক্তব্য শুনেছি, আমাদের বোনদেরকে যে সকল কারণ বলেছে। এবং পিএনজি মানে এটা বুঝতে পারি না, মানে আপনাদের ব্যাখ্যা করবার আগে আর কি, যে ফোর্সেস অফিসাররা এক কাপড়ে বাড়ি চলে গেছে, তাদেরকে পেনশন দেওয়া হয় নাই, বেতন দেওয়া হয় নাই, তাদের যে আবাসন সুযোগ সুবিধা পাওয়া, তারপরে হচ্ছে তাদের যে হাসপাতাল সুযোগ সুবিধা পাওয়া, যদিও এটা আলোচনা যে রাষ্ট্রের ভাবে ডিভাইসের সুযোগ সুবিধা কাউকে দেওয়া উচিত কিনা, সে আলোচনা ভিন্ন আলোচনা সেটা আছে।
ক্ষমা চাইলে ছোট হয় না, ইনস্টিটিউশনকে রিফর্ম করতে আগে রিগ্রেট করতে হয়, yes, mistake have been done and we are sorry for it. আমরা রিভিউ করছি, ইনভেস্টিগেট করব, করে আমরা যারা যারা বিচারের মুখোমুখি হওয়া দরকার তাদের বিচার করবো, and then we shall move forward. সেই জিনিসটা আমরা এখনো তাদের ভিতর থেকে দেখতে পাচ্ছি না, বরং আমরা দেখতে পাচ্ছি খুনের সময় যে সকল অফিসাররা জড়িত ছিল তাদেরকে নিয়ে পিং পং করা হচ্ছে, চিটাগং থেকে সিলেট, সিলেট থেকে যশোর, যশোর থেকে ঢাকা, ঢাকা থেকে জামালপুর, গাজীপুর থেকে টাঙ্গাইল, এইসব নাটক করা হচ্ছে। এবং অনেককে পালাতে পর্যন্ত সাহায্য করেছে আমাদের আর্ম ফোর্সেস, সিনিয়র ক্রিমিনাল অফিসারদেরকে তারা পালাইতে পর্যন্ত সাহায্য করেছে। তাহলে তারা নিজেদের ভিতরে এখন পর্যন্ত ওই আওয়ামী লীগের মতোই ন্যূনতম কোনো সেন্স অফ রিগ্রেট নাই তাদের মধ্যে যে আমাদের ক্ষমা চাওয়া উচিত, দেশে পরিবর্তন হয়ে গেছে। এবং আমরা বোধ করছি যে যদি আমাদের দিল্লির দাস দাসীরা মনে করে থাকে এখানে এরশাদের মতো আবার কোনো গোলাম তৈরি করবে, তাদেরকে আমরা এখনই হুঁশিয়ার করে দিচ্ছি। খোদার কসম, বাংলাদেশে আর কোনো এরশাদের জন্ম হবে না, নিশ্চিত থাকেন আপনারা। কোন এরশাদের জন্ম হবে না, কোন এরশাদকে আমরা মেনে নেব না এই জমিনে। যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, এপিসির সামনে বুক পেতে দিয়ে লড়াই করেছে, এরকম কোটি কোটি মুগ্ধ ওয়াসিমরা রাস্তায় দেখবেন আবার ফিরে আসছে। অতএব সেই ধরনের দুঃসাহস করবার জন্য ন্যূনতম চেষ্টা করবেন না আপনারা। বাংলাদেশের স্পিরিট হচ্ছে নতুন করে রিফর্ম করা, রিকনস্ট্রাক্ট করার হচ্ছে স্পিরিট। সেই স্পিরিটকে আপনারা ধারণ করবেন, এটাই আমরা আশা করি। কারণ দিন শেষে আপনার মজুরি গরিবের টাকা, আমাদের ট্যাক্স পেয়ারদের টাকা আসে। আপনাদের দিল্লি থেকে বেতন দেয় না, বাংলাদেশের ট্যাক্স পেয়াররা আপনাদেরকে বেতন দেয়, আপনাদের আবাসনের বাড়ি দেয়, তারপরে ডিওএইচএস এর বড় বড় লাক্সারিয়াস ফ্ল্যাট অ্যাপার্টমেন্টের ব্যবস্থা করে দিচ্ছে আপনাদেরকে। চৌষট্টি পূর্বাঞ্চলের টাকা এই দেশের রিক্সাওয়ালারা, টম দোকানদাররা, কৃষকরা, জেলেরা দিচ্ছে। এটা আপনাদের কৃতজ্ঞ থাকা উচিত। অতএব সেই জায়গাতে আজকে পেপারে যে প্রেজেন্টেশন আসছে, রিকমেন্ডেশন আসছে, I fully support it. আমার দল এবি পার্টির পক্ষ থেকে আমরা রিপিটেডলি এই জায়গা থেকে আপনাদের পাশে দাঁড়িয়েছি। আমরা বারবার দাবি করেছি, ব্রিফিং করেছি আপনাদের পক্ষ হয়ে, প্রেসে কথা বলেছি এবং কন্টিনিউ করে যাব। এবং আমরা বারবার বলেছি যে সরকার যে কমিটি করতে হবে এটা অ্যাবসলিউটলি সিভিলিয়ান লেড কমিটি হতে হবে, কোন military arm forces led committee আমরা অ্যাকসেপ্ট করবো না। কারণ এর ভিতরকার পলিটিক্স আমরা জানি। আপনারা আমাদেরকে তাল গাছ দেখাবেন আর ওই তাল গাছ আমরা নারিকেল মনে করে খাবো, ওই দিন এখন আর নাই বাংলাদেশে। বাংলাদেশে আর্ম ফোর্সেস এর উপরে জুলুম হয়েছে, সিপাহী জওয়ানদের উপরে জুলুম হয়েছে। এই জুলুমের ইনভেস্টিগেশন করবার জন্য absolutely civilian led business committee হইতে হবে এবং তার টার্মস অফ রেফারেন্স পলিটিক্যাল পার্টির সাথে, স্টেক হোল্ডারদের সাথে এবং আরো যারা আছেন আর্ম ফোর্সেস এর যারা মজলুম অফিসার আছেন তাদের সাথে পরামর্শ করে টার্মস অফ রেফারেন্স ঠিক করতে হবে। আর একটা জিনিস আমি বলে শেষ করে ফেলি, সেটা হচ্ছে বিজনেস।
সেনাবাহিনীগুলোকে যেভাবে করাপ্ট করা হয়েছে, বিজনেস করতে দিয়ে দিয়ে একটা বণিক সমিতি তৈরি করেছে, মনে হয় একটা প্যারালাল এফবিসিসিআই আছে এখানে আর্ম ফোর্সের ভিতরে, দুধের ব্যবসা করে, গরুর ব্যবসা করে, ছাগলের ব্যবসা করে, সরের ব্যবসা করে, সরের ভিতরে ধান পাট লাগায়। This is not the business of the armed forces. Come on, this is not the business a country has set up for the sovereign forces. এগুলো তো ফোর্স তৈরি করা হয় না। ব্যবসা করতে চাইলে উদ্যোগ হলে আইসা আমাদের মতো লুঙ্গি গামছা করে ব্যবসা করেন, মোস্ট welcome, কোনো সমস্যা নাই। কিন্তু উদ্যোগ করে দেশের সভরেন্টি রক্ষা করতে পারবেন না, কিন্তু ব্যবসা করবেন বুঝতে পারে না। সো সিদ্ধান্ত নিয়ে এই একটা নতুন রিভিউ করা দরকার, কিভাবে এই বিজনেস গুলোকে সিভিলিয়ান ট্রান্সফরমেশন করা হবে। মিলিটারি কোনো বিজনেস করতে হবে না, কোন আর্ম ফোর্সেস, কারো কোনো ব্যাংক থাকবে না, আনসার হোক, পুলিশ হোক, কারো কোনো ফোর্সের কোনো প্রতিষ্ঠান থাকতে পারবে না। রাষ্ট্র ব্যবসা করবে, সিভিলিয়ানরা ব্যবসা করবে, যার জীবন দেওয়ার জন্য যার চাকরি, সে ওইটার জন্যই শুধু কাজ করবে। This is the highest professionalism expected out of the forces. So আমরা ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনকে বলছি যে এই যে রিফর্মগুলো করা দরকার, এজেন্সিগুলো সিরিয়াস রিভিউ করা দরকার। আমাদের ডিজিএফআই, এনএসআই যা কাজ করেছে, তাদের অফিসাররা যা করেছে, তাদের এখতিয়ার ছিল কিনা। আমি যতটুকু জেনেছি যে ডিজিএফআই নাকি এখন পর্যন্ত কোনো ওয়ার্কিং প্রোটোকল নাই। আপনি একটা ফোর্স মনস্টার বানাই দিচ্ছেন, তার কোনো প্রোটোকল নাই, তার অডিট হচ্ছে না, তার কাজের রিভিউ হচ্ছে না। এই রাষ্ট্র কিভাবে চলবে? এই রাষ্ট্র কিভাবে অ্যাকাউন্টেবল হবে? এই রাষ্ট্র কিভাবে রিপাবলিক হবে? এই রিপাবলিকের জন্মদাতা তো আপনারা ছিলেন, আপনারাই তো সেক্টর সেক্টরে যুদ্ধ করে করে এই দেশকে স্বাধীন বানিয়েছেন। তো স্বাধীন বানানোর পর তাকে আবার দৈত্য বানানোর কাজ আপনারা কেন করছেন? তাহলে রিপাবলিক ক্যারেক্টার বানানোর পারপাসই হচ্ছে যে রাষ্ট্রকে, প্রতিষ্ঠানকে অ্যাকাউন্টেবল করতে হবে। তাহলে 16 বছরে ডিজিএফআই এবং এনএসআই যা যা করছে তার প্রত্যেকটা কাজের হিসাব দিতে হবে জনগণকে। কারণ আমরা যারা রাজনৈতিক কর্মী ছিলাম, আমরা জানি তারা কি করেছে। শুধু মানে আর্ম ফোর্সেসের অফিসারদের উপর তারা জুলুম করে নাই, তারা গণহত্যার অ্যাক্টিভ ফোর্স ছিল বাংলাদেশে গত 16 বছর। এমন কোনো অন্যায় নাই যে আমরা আর্ম ফোর্সেস করে নাই। বলবেন আমাদেরকে উপর থেকে বলছে, উপর থেকে বললেই কি আপনাকে করতে হবে? কনসিয়েন্স অবজেকশনের জায়গা ছিল না আপনাদের অফিসারদের প্রমোশনের জন্য, প্লট ফ্ল্যাটের জন্য রাতের নির্বাচন করে দিয়েছেন এই সব অফিসাররা। পুলিশ আর সেনাবাহিনী মিলে রাতের ভোটে নির্বাচন করে গাড়ি বাড়ি লক্ষ লক্ষ টাকা, 50 লাখ টাকার চেক, 35 লাখ টাকার চেক পাইছে। এইভাবে ম্যাটেরিয়ালিজম দিয়ে আমার আর্ম ফোর্সেসকে করাপ্ট করে ফেলছে। রুটি খাওয়া বন্ধ করে দিয়ে ভাত খাওয়া দিচ্ছে। এখন দৌড়াইতে পারেন অফিসাররা। অন্য সব সার্ভিং অফিসার থেকে বিশাল বিশাল পেট। এত মোটা মোটা অফিসার দিয়ে আপনি যুদ্ধ করবেন কিভাবে? ঘুম থেকে উঠে হাঁটে নাদুস টুদুস করে, মনে হচ্ছে ক্যাটওয়াক করতেছে।
মানে এটা ফিজিক্যালি আনফিট করে দিয়েছে, মেন্টালি আনফিট করেছে, ডিগনিটি কেড়ে নিয়ে গেছে, ম্যাটেরিয়ালিস্টিক বানিয়ে দিয়েছে। These are not the exact signs of a military who can save the country and the nation. কখনো পারবে না এটা। এটা একটা স্যাক্রিফাইসিং ফোর্স হইতে হবে। জীবন দিতে পারে কারা? পুঁজিবাদী লোকরা। বস্তুবাদী লোকরা জীবন দিতে পারে না, এটা হয় না। পুঁজিবাদীরা খালি এনজয় করে, লাইফ এনজয় করে। আমার আর্ম ফোর্সেস গুলোকে পুঁজিবাদী বানাই দিচ্ছে, বলিয়া সব বানাই দিচ্ছে। তো আমি বিশ্বাস করি যে একটা টোটাল হোলসেল রিফর্ম হওয়া দরকার। এই রিফর্মের মধ্য দিয়ে সেকেন্ড রিপাবলিকের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষাকে কিভাবে করবো একটা অ্যাকাউন্টেবিলিটির মধ্য দিয়ে, ইনসাফের ভিত্তিতে, গ্র্যাজুয়াল প্রসেসে, যেন আমার কোনো জিনিস কম্প্রোমাইজ না হয়, আমার চেঞ্জ গুলো যেন অ্যাব্রাপ্ট না হয়, সেটাকে মাথায় নিয়ে আমাকে এই পরিবর্তনগুলো আন্ডারটেক করতে হবে। আয়োজকদের লড়াইয়ের সাথে আমি আছি, আমার আর্ম ফোর্সেস মজলুম ভাই বোনদের সাথে আছি। আমরা আপনাদের পাশে থাকবো, লড়াই করবো, কথা বলবো, প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। এবং যা যা করণীয় রাষ্ট্রের সাথে যদি নেগোশিয়েট করা লাগে আপনাদের হয়ে সেই লড়াই আমরা করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।